জমিতে জল দিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়লেন এক ব্যক্তি। সোমবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার কামাত রাজ্য সড়কে। দুর্ঘটনাগ্রস্ত যুবকের অবস্থা ভীষণ সংকটজনক বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার আলিহাননগরের বাসিন্দা কৈলাস গোস্বামী এদিন বাইকে চড়ে কামাত গ্রামে জমিতে জল দিতে যান। তিনিও তার স্ত্রী কল্যাণী গোস্বামী পুটিমারি বাজারে তেলে ভাজার দোকান চালান। অভিযোগ, জমি থেকে বাড়ি ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়েন তিনি। যুবকটির পরিবারের লোকেদের অনুমান, তিনি বাইকে চড়ে বাড়ি ফিরবার সময় কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে থাকতে পারে। স্থানীয় মানুষেরা কৈলাস গোস্বামীকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা ভীষণ আশঙ্কাজনক হওয়াতে তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করেন।
গোস্বামী।
কর্ণ গোস্বামী, বাড়ি কোথায়?
আলিয়ানগর।
আচ্ছা, কি ঘটনা ঘটছিল আজকে?
ও মানে মাঠে গেছিল, মাঠ থেকে বাড়ি আসছিল আর কি।
আচ্ছা।
মানে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
ওই আলিয়ানগরেই?
আলিয়ানগরে না, ওটা কামাত পাড়ায় পড়ে যাচ্ছে আর কি।
কামাত, মানে ওনার জমিটা কামাতে আছে?
কামাতে না, আছে আলিয়ানগরে, মানে ওই রাস্তা দিয়ে উঠছিল আর কি।
আচ্ছা।
ওই যেখানে রাস্তাটা উঠছিল, ওই জায়গাটাতে কি হলো না হলো, আমরা তো শোনার কথা আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বলে নিজে নিজে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও কি বাইক নিয়েছিল?
বাইক নিয়ে।
ও আচ্ছা আচ্ছা। ও তারপরে আপনারা ওখান থেকে তুলে নিয়ে আসলেন। এখন ওনার অবস্থা কেমন আছে?
এখন তো সিরিয়াস। কি বলবো, এখন তো সিরিয়াস।
সিরিয়াস আছে। ওনার নাম কি?
কৈলাস গোস্বামী।
কৈলাস গোস্বামী, ওই আলিয়ানগরেই বাড়ি? ও, আর সবজির ব্যবসা করে না করণদিঘি মার্কেটে?
হুম।
ও, তো এখন ডাক্তার কি বলছে?